হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে ভাবলাম কিছু একটা তৈরি করি। হঠাৎ মাথায় আসলো লেবুর পিনিকের কথা। আজকে আমি এই লেবুর পিনিকের রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। এই লেবুর পিনিকটি তৈরি করতে লাগবে কিছু লেবু। আজকে আমি আমার গাছের লেবু দিয়েই তৈরি করব এই পিনিকটি। তার জন্য লাগবে কিছু লেবু। আমি আমার গাছ থেকেই এই লেবুগুলো নিচ্ছি। এখন আমি এই লেবুগুলো ভালো করে ধুয়ে একটা প্লেটে রাখলাম। এগুলো এখন খুব পাতলা পাতলা করে কাটতে হবে। আমি এগুলো পাতলা পাতলা করে কেটে নিলাম। যারা টক ঝাল খেতে ভালোবাসেন তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন এবং বাড়িতে তৈরি করবেন। এখানে আমি নিলাম 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ বিট লবণ, তারপরে নিলাম পরিমাণ মতো সাধারণ লবণ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ চিনি। আপনারা একটু বেশিও নিতে পারেন, যারা একটু মিষ্টি করে খাবেন তারা একটু বেশি নেবেন। এবং নিলাম 1 চামচ সরিষার তেল। এবার এগুলো ভালোভাবে মিক্স করতে হবে। আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। এই গরমে টক ঝাল খেতে আসলেই ভালো লাগে। যারা টক ঝাল খেতে ভালোবাসেন তারা তো অবশ্যই এই রেসিপিটা তৈরি করবেন। সম্পূর্ণ মাখানোর পরে দেখুন কত সুন্দর একটি কালার আসছে, খেতেও অনেকটা টেস্ট। যারা টক ঝাল খেতে ভালোবাসেন তারা তো অবশ্যই তৈরি করবেন এই রেসিপিটি। এবং আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।